একটুতো দ্বন্দ্ব ছিলই, লকেটকে হারিয়ে ভোটে জিতে কি বললেন didi no.1 rachana banerjee, চলুন শুনে নেওয়া যাক।
সবাইকে নমস্কার জানাচ্ছি, আমার হুগলীবাসী সবাইকে নমস্কার জানাচ্ছি এবং অনেক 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 ধন্যবাদ জানাচ্ছি। আমি ভাষায় হয়তো প্রকাশ করে উঠতে পারছি না এই মুহূর্তে যে আমি কতটা খুশি এবং আমি কতটা কৃতজ্ঞ এবং বাকরুদ্ধ হয়ে রয়েছি এই মুহূর্তে যে আপনাদের এই রকম ভালোবাসা আমি পেয়েছি, ঠাকুরের আশীর্বাদ, আমার বাবার আশীর্বাদ এবং আপনাদের সকলের এত এত ভালোবাসা পেয়েছি এই দু মাসে। একটু তো দেখুন দ্বন্দ্ব ছিল একটুখানি, হয়তো কোনো এক সময় কোনো এক জায়গায় মনের মধ্যে ছিল যে কি হবে কি হবে, সবার থাকে, আমারও ছিল। মানুষ আমাকে ভালোবাসেন ঠিকই, কিন্তু তারা আমাকে ভোট কতটা দেবেন, কতটা আমার উপর তারা বিশ্বাস রাখতে পারবেন, কতটা আমার উপর আস্থা রাখতে পারবেন, সেই ব্যাপারে অতটা জানতাম না বা বুঝতে পারিনি। কিন্তু আমি সবসময় একটা জিনিস খুব ভালোভাবে বিশ্বাস করতাম যে মানুষ যদি পাশে থাকেন তাহলে পৃথিবী জয় করা যায়, সৎভাবে যদি থাকা যায় তাহলে পৃথিবী জয় করা যায়। আমার সবসময় মনে হয়েছিল যে এই যে মানুষগুলো আজকে আমাকে এত ভালোবেসে এইরকম কষ্ট করে এত গরমের মধ্যে আপনারা ঘন্টার পর ঘন্টা রাস্তায় দাঁড়িয়েছিলেন আমাকে দেখার জন্য। এরকম অনেক মানুষ আমাকে বলেছেন, দিদি আপনি সন্ধ্যে 6টা এলেন, আমরা দুপুর 1:30 থেকে দাঁড়িয়ে আছি, দুপুর 2টো থেকে দাঁড়িয়ে আছি আপনার জন্য। আর তখন মার্চ মাসের এপ্রিল মাসের ওই রকম গরম, 43 ডিগ্রি গরম, তারপরেও আপনারা আমার জন্য দাঁড়িয়েছিলেন। এবং সেগুলো শোনার পরে, সেগুলো দেখার পরে সত্যি আমি কখনো ভাবতে পারিনি যে হুগলি জেলাতে এসে আমি এইরকম ভালোবাসা পাবো এবং তারপরে আজকে সেটা ভোটে রূপান্তরিত হয়েছে। আমি আরও একবার আপনাদের সবাইকে হাত জোড় করে ধন্যবাদ জানাচ্ছি। আমি ভীষণ খুশি, আমি আপনাদের সাথে আছি, আপনাদের পাশে আছি। আগামী দিনে আমি আপনাদেরকে সবাইকে ভালো রাখার চেষ্টা করব, আমি আপনাদের সাথে থাকার চেষ্টা করব, কথা দিচ্ছি আমি আপনাদেরকে। আপনারা ভালো থাকুন এবং আমি খুব তাড়াতাড়ি আসছি আপনাদের সকলের কাছে। দেখা হবে সবার সাথে। সবাইকে ধন্যবাদ।
বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের।